ঈদ মোবারক আমি আশা করছি আপনাদের ঈদ আনন্দময়ভাবে কাটছে এবং বাকি সময়টাও চমৎকারভাবেই কাটবে কাটা উচিত আমরা কাটবেই এটা আশা করতে পারি আপাকে ছাড়া প্রথম ঈদ ভালো কাটা ছাড়া তো আসলে কোনো উপায় নেই কথা বলবো তার আগে যেহেতু ঈদের দিন একটা মিউজিকের সাথে কিছু নাচ একটু দেখে আসি গত বছর মার্চের ইনফ্যাক্ট এই আটাশ মার্চে অনেকেই মেমরিতে এটা এসেছে বলে শেয়ার করেছেন বলে ভিডিওটা সামনে আসলো তৎকালীন বিএসএমএমইও বিজি হসপিটালে নতুন ভিসি নিযুক্ত হবার আনন্দে নাচানাচি হচ্ছে দর্শক দাঁড়িয়ে গেছে ভিডিওটা আবার যখন সামনে আসলো এখনো যখন খুঁজে বের করলাম আবার তখন যখন দেখেছিলাম নটম বৃষির সময়ে সারা দেশটা শেখ হাসিনার বাংলাদেশে যখন থাকতাম তখন একটা কথা প্রায় মনে হতো একটা বিখ্যাত কবিতা নবারণ ভট্টাচার্যের ইতরের দেশে আমি একটা ইতরের দেশে থাকি উনি অনেক এক্সটেন্সিভ আলোচনায় যাননি অল্প কিছু ইস্যু নিয়ে কবিতাটা লিখেছেন কিন্তু এই বাক্যটা প্রতিনিয়ত কানে বাঁচত একটা ইতরের দেশে আমরা ছিলাম ইতর আপার দেশে আমরা ছিলাম তিনি নেই মনে পড়ে সত্যিই মনে পড়ে প্রতিটা মুহূর্তে মনে পড়েছে আজকে আমাদের ঈদের আনন্দ বলে যা বুঝি বহু বছর আমরা তো প্রায় বলি যে আমরা আসলে নাগরিক ছিলাম না আমরা প্রজাও ছিলাম না অনেক সময় প্রজাবৎসল রাজা থাকে প্রজা হলেও প্রজা ভালো থাকে আমরা কৃতদাস ছিলাম বা কৃতদাসও কি অনেক কৃতদাসের মালিক কৃতদাসদেরকে ভালো রাখতেন আমরা এমন কৃতদাস ছিলাম যাদের ওপরে তাদের মালিক ক্রমাগত বিভৎস অত্যাচার করে গেছেন সেই কারণেই আমারও আজ সকাল থেকেই আফার কথা মনে পড়েছে শেখ হাসিনা বাংলাদেশটাকে যে জায়গায় নিয়ে গেছেন সেই জায়গাটা থেকে মুক্ত হয়েছে আমাদের সংকট আছে আমরা এর মধ্যেই রকম ডিবেইটে জড়িয়ে পড়েছি আমরা সরকারের নানান পদক্ষেপে খুশি না আমাদের সত্যিকার অর্থ সমালোচনার জায়গাও আছে এবং আমরা একজন একজনেরকে নানাভাবে চিত্রায়িত করার চেষ্টা করছি ট্যাগ করার চেষ্টা করছি ট্যাগ করে আমরা নানান কিছু বলে শত্রু বানিয়ে ফেলার চেষ্টা করছি খুব বেশি প্রত্যাশিত না কিন্তু তারপরও এগুলো ঘটছে কিন্তু সব কিছুর পরও হই ইতর অনেকের আপা আমাদের দৃষ্টিতে ওই ইতরের দেশটা মধ্যে আমরা এখন থাকি না নবারুন ইনফ্যাক্ট কোনো ব্যক্তিকে ইন্ডিকেট করে কথাটা কবিতাটা লেখেন নিয়ে ওখানে সিস্টেম পুরো স্টেট কীভাবে আছে তার মধ্যে তার এক্সপেকটেশনের বাইরে ঘটা ঘটনাগুলোকে তিনি ইতরের দেশ মনে করছেন কিন্তু আমরা আক্ষরিক অর্থেই আক্ষরিক অর্থেই একজন ইতরের হাতে পড়েছিলাম যিনি তার ইতর পরিবার আমি আমার রক্ত সম্পর্কীয় পরিবারের কথা বলছি একজন মানুষও ভালো না যে ইতর পরিবারের যে সদস্যটা ব্রিটেনে থেকেছে বড় হয়েছে সেখানে রাজনীতি করেছে এমপি হয়েছে জুনিয়র মন্ত্রী হয়েছে সে ইতরই থেকে গিয়েছিল সেই ইতরের দেশে আমরা ছিলাম অনেক কথা মনে পড়ছে অনেক কথা মনে পড়ে সেই ইতরের সময়ও আমরা দেশে আনন্দ হয়নি তা না হয়েছে চেষ্টা করেছে মানুষ কিন্তু তারপরও এরকম একটা সরকার যখন ক্ষমতায় থাকে তখন প্রত্যেককে কোথাও না কোথাও কোনো না কোনোভাবে তার টোল দিতেই হয় এটা অনিবার্য আমি যারা পলিটিক্যালি অ্যাক্টিভ ছিল তাদের সংকটের কথা বলছি না যারা মত প্রকাশ করতে গিয়ে বিপদে পড়েছে যারা সকলের বিরুদ্ধে অ্যাক্টিভিজম করেছে তাদের কথা বলছি না প্রতিটা সাধারণ মানুষ একটা ছোটো উদাহরণ দেই এই যে এত টাকা লুটপাট হলো এত দুর্নীতি হলো এত টাকা পাচার হলো এই প্রত্যেকটার মাসুল সাধারণ জনগণকে দিতে হয় এই যে কল্পরি ইনফ্লেশন হয়েছে এই যে পণ্য পাওয়া কঠিন হয়ে পড়ছিল দিনের পর দিন মানুষ বেঁচে থাকতে পারছিল না প্রত্যেকটা তাদের এই বিভৎস দুর্নীতি এবং অপশাসনের কারণে হয়েছে হয়েছিল আর একটা কথাও খুব জরুরি আমরা গণতান্ত্রিক বাংলাদেশ চেয়েছিলাম গণতান্ত্রিক বাংলাদেশের জন্য আমরা দেশ স্বাধীন করেছিলাম ফলে ইভেন সুশাসন সোকণ্ড যদি আসে আমরা সেটা নেই না আমরা গণতান্ত্রিক বাংলাদেশ চাই এবং গণতান্ত্রিক বাংলাদেশের মাধ্যমেই আমরা আমাদের কল্যাণ নিশ্চিত করতে চাই ফলে আমরা অনেকেই হয়তো দেখেছি অনেকে হয়তো জেনেছি যে সাধারণ মানুষ তাদের যে সংকট তাদের সংকটের জন্য তারা অনেক ক্ষেত্রে নিয়তিকেই দায়ী করতেন কিন্তু আমরা খুব ভালো মতো জানি এর জন্য দায়ী ছিল সেই ভদ্রমহিলা মহিলা যিনি এই দেশটাকে জাহান নামে পরিণত করেছিলেন আজকে আমি জানি না আমি আগে একদিন বলেছি দিনের শেষে আমরা মানুষ আমরা হয়তো চেষ্টা করি আমাদের ইনবর্ন কতগুলো নেগেটিভ ইনস্টিংস আছে ইড বলি যেগুলোকে আমরা আমাদের সররিপু এর মধ্যে এক ধরনের প্রতিশোধ পরায়ণতা কাজ করে মানুষের আমরা সেগুলোকে ছাপিয়ে ওঠে চেষ্টা করি চেষ্টা করি সেটার বাইরে গিয়ে পরিস্থিতি বুঝতে এবং তাকে ট্রিট করতে সেই কারণে সে হয়ে জন্য ন্যায় বিচার চাই তাকে যদি হাতের কাছে পাওয়া যেত তাকে বিচার করার পক্ষে ছিলাম কোনো আঘাত করার পক্ষে নই কিন্তু তারপরও কোথাও একটা কোথাও একটা ইম্পর্টেন্স টিং আছে আজকে আমরা আনন্দ করছি সেই নারী সেই তর। কষ্টে আছে কষ্টে আছে কাঁদছেন হয়তো আজকে তাকে ঘিরে কত কি হবার কথা ছিল সবকে আসরের মধ্যমণি আজ আমাদের তো রেকর্ডেড ফোন কলটাও আসছিলো শুভেচ্ছা জানিয়ে বক্তৃতা করতেন তার বাড়িতে সবাই যেত মহারানী হয়ে তিনি মহারাণীর মতো থাকতেন কত কী আমাদেরকে নসিহত করতেন এটা করে দিয়েছি সেটা করে দিয়েছি করে দিয়েছি একটু অ্যাডাল্ট শোনায় তারপরে বলি একবার ফেসবুকে একজনে করে দিয়েছি রেফারেন্স দিয়ে লিখেছিলেন জি আপনি দেশটাকেই করে দিয়েছেন ইয়াস সে ডেডেড সেই ইতর তাই করেছিল ভবিষ্যতে আমরা খুব নিরপদ্রব একটা দেশ পাবো তা মনে করছি না গণতান্ত্রিক সংশ্লিষ্ট উইল বি টাফ আনডাউটেডলি এটা সারা পৃথিবীর ইতিহাস এই যে আমরা এখন সোফার যা যা করছি তাতে তো দেখতেই পাচ্ছি আমি নিজে অন্তত খুব ক্লিয়ারলি টের পাচ্ছি আমি অন্তত যেটাকে সঠিক মনে করি সেটা বলতে গিয়ে আমি কিসে পরিণত হয়েছি আমি দেখছি আবার উল্টো বিভিন্ন দিকে বিভিন্ন জনকে একই রকমভাবে করা হচ্ছে আমরা একই রকমভাবে বাংলাদেশ দেখতে চাই না ফলে আমাদের বাংলাদেশকে দেখার দৃষ্টিভঙ্গির কারণে ভিন্নতা হবে অনেকের স্বার্থের কারণে ভিন্নতা হবে হবে আমাদের এই ট্রানজিশনাল টাফ এটার মধ্যে যথেষ্ট ঝড়ঝাপটা আছে যথেষ্ট ঝড়ঝাপটা আছে কিন্তু যেটা জরুরি কথা অন্তত এখনকার বাংলাদেশে যে পরিস্থিতি থাকি না কেন নবারণের কবিতাটা মনে পড়বে তখন যেমন মনে পড়তো আমি এক ইতরের দেশে থাকি আমার প্রায় মনে পড়ে সব কিছুর পর আমরা এখন আর ইতরের দেশে থাকি না ইতরের দেশে থাকি না সেই ইতর আরেক ইতর দেশ ভারতে গিয়ে পালিয়ে আছে মাঝে মাঝে এটা সেটা বলে প্রাসঙ্গিক থাকার চেষ্টা করে কিন্তু সেটাও কি করুণার ব্যাপার কি করুণার ব্যাপার ওই যে বলছিলাম ভেতরে কোথাও ইম্পর্টেন্স টিং আছে তার এই জ্বালা তার এই হতাশা তার প্রতি মুহূর্তে মরে যাওয়া প্রতি মুহূর্তে মারা যান আমি বহুবার বলেছি তার মৃত্যুর চাইতে অনেক বড় মৃত্যু এখন হচ্ছে প্রতিদিন বিশ্ব হুব্রিস ভোগা মানুষ তো উনি ওনাকে গড মনে করতে শুরু করেছিলেন উনি দেখেন উনি একটা নর্দমার কিটে পরিণত হয়েছেন করুণা ভিক্ষা করতে হচ্ছে ওকে তাকে দিয়ে অত্যন্ত তৃতীয় শ্রেণীর লোকজনের ওয়েবিনারে এসে মিথ্যাশ পালন করতে হচ্ছে অসাধারণ আনন্দের এটা দেখা অসাধারণ আনন্দের এবং সে কথাটা দিয়ে শেষ করি আমরা এখন আর ইতরের দেশে থাকি না বাংলাদেশে আর কোনো ইতর আমরা তৈরি হতে দেব না এই দেশটা তো সেগুণে মিলে মানুষরা শাসন করবে ভুল করবে অন্যায় করবে প্রয়োজনে আমরা তাকে ভোট দিয়ে পরিবর্তন করব তারা শুধ্রে আসলে আবার ক্ষমতায় আসবে এরকম বাংলাদেশ থেকে আমরা এগিয়ে যেতে চাই আমরা আর ইতরের দেশে থাকবো না